আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আজ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, আমাদের আরও একটা বিজয় দিবস। এই বিজয় দিবসে সবার জন্য মিষ্টির আয়োজন যতটুকু সম্ভব করতে চেষ্টা করতেছি। আমার আশেপাশে অনেক দোকান ছিল, ওখানে মিষ্টি ছিল না, মিষ্টি নাই। তো আজকে বাংলাদেশে স্বৈরাচারী শাসক, দুর্নীতিবাজ এবং অত্যাচারী শাসকের পতন হলো, যার কারণে মদিনাতে অনেক লোকে দোকান থেকে মিষ্টি কিনে দোকানে ফাঁকা। আপনারা যারা বাংলাদেশি আছেন তারা হয়তো নাও জানেন, যারা প্রবাসীরা আছেন তারা জানেন, এখানে একটা মুদি দোকানে মানে বাকালাতে একটা সুপার মার্কেটে সব পাওয়া যায়, মিষ্টি হইতে সব। তো আমি আমার এই আশেপাশে যে কয়টা দোকান ছিল ওগুলাতে খোঁজ করছি, পাই নাই। একটু দূরে ওখানে মিষ্টি আছে, যাচ্ছি ওখানে মিষ্টির জন্য। আর এই আনন্দটা আসলে নিচ থেকে আসে, ভিতর থেকে আসে, যে আমরা যারা সাধারণ লোক ছিলাম তাহা তারা সবসময় চিন্তা করতাম যে এই গজব কখন নামবে, এই এর পতন কবে হবে। তবে এতটুকু বিশ্বাস ছিল যে নমরুদ বিশ্ব শাসন করছে, ফেরাউন বিশ্ব শাসন করছে, কেউ বেশি দিন টিকে থাকতে পারে নাই, সবার পতন হয়। এতটুকু বিশ্বাস আছে যে এরও পতন হবে একদিন, এই একটা আশা আমারও ছিল। যাই হোক, অবশেষে ছাত্রদের প্রচেষ্টা, আমাদের ছোট ভাই, বন্ধু, বড় ভাই বা চাচারা, বাবারা যারা যারা ছিলেন মাঠে, সবার প্রচেষ্টাতে আল্লাহর রহমতে আমরা আমাদের টার্গেটে যে পৌঁছাইছি, এই জন্য মহান আল্লাহর দরবারে শুকরিয়া। এই জন্য চিন্তা করলাম আমাদের হোটেলের সবাই সবাই তো রেমিটেন্স যোদ্ধা, সবাই রেমিটেন্স পাঠায় নাই, এই জন্য ওদেরকে একটু মিষ্টি মুখ করানোর জন্য মিষ্টির জন্য আসছি মিষ্টির দোকানে। তো দীর্ঘ অনেকটা পথ হাঁটছি, এখান দিয়ে একটা সুপার মার্কেট আছে, ওখানে ইনশাল্লাহ পাবো। তো কথা না বাড়িয়ে আগে মিষ্টিটাই নেই।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে।
এইখানে আমার মতো আরও বাংলাদেশি এসেছে, দেখুন ওরাও মিষ্টির জন্য এসেছে, মিষ্টি নেবে। তবে দুঃখজনক ব্যাপার হলো এখানেও মিষ্টি নাই, অল্প কয়টা আছে। ভাই মিষ্টি কয় কেজি?
অন মিষ্টি তো নাই, কয় কেজি নিবো ভাই?
কয় কয় কেজি? হায় হায় হায়, আচ্ছা।
অত্যাচারীরা কাঁপিয়া ত্রাসে, শোষণের দিন শেষ হয়ে অত্যাচারীরা কাঁপে সন্ত্রাসে। রক্তে আগুনে প্রতিরোধ করে, রক্তে আগুনে প্রতিরোধ করে, রক্তে আগুনে প্রতিরোধ করে, রক্তে আগুনে প্রতিরোধ করে। নয়া বাংলার নয়া সকাল, নয়া সকাল, নয়া সকাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। আর দেরি নয় ওড়াও নিশান, রক্তে বাজুক প্রলয় অভিশাপ। আর দেরি নয় ওড়াও নিশান, রক্তে বাজুক প্রলয় অভিশাপ। বিদ্যুৎ গতি হোক অভিযান, বিদ্যুৎ গতি হোক অভিযান, বিদ্যুৎ গতি হোক অভিযান, বিদ্যুৎ গতি হোক অভিযান। ছেড়ে ফেলো সব শত্রুজাল, শত্রুজাল, শত্রুজাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। আপন ছেঁড়া হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল। আপন ছেঁড়া হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল।
ঠিক আছে।
বিসমিল্লাহ।
সি সি হাসিনা লজ্জায় বাসিনা, মিষ্টি খেয়ে এলে আগে।
রক্ত লাল, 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 রক্ত লাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। জোয়ার এসেছে জনসমুদ্রে।
যাই হোক, সবাইকে নিয়ে একসাথে আনন্দ করলাম, মিষ্টি খেলাম। তবে এখানে সবার ভিডিও আসলে করতে পারি নাই, কেননা এখানে কিছু লোক আওয়ামী লীগের আছে, ছাত্রলীগ করছে দীর্ঘদিন, পরে সৌদি আরবে চলে আসছে, যার কারণে ওদের ভিডিওটা আর আমি করলাম না।
যাই হোক, সবার সঙ্গে আনন্দ করার শেষে বাইর হলাম বিকেলে। দেখুন বিকেলে দেখতেছি আমার চট্টগ্রামের এক ভাই, এখানে তার হোটেল আছে, আবাসিক হোটেল, সেও মিষ্টি বিতরণ করতেছে। মদিনাতে প্রতিটা জায়গাতে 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 সবাই মিষ্টি খাওয়াইতেছে। দেখুন এই ভাই, এ ভাই দীর্ঘদিন আছে সৌদি আরবে, এই এখানে চট্টগ্রামের, সেও সবাইকে মিষ্টি খাওয়াইতেছে। তো এখানে আনাচে কানাচে সবাই সবাই সবার মতো করে আসলে আনন্দ প্রকাশ করতেছে। খুবই ভালো লাগলেও লাগলো আসলে এরা এরাও আপনাদের সাথে যুদ্ধ করছে। আপনারা যুদ্ধ করেছেন রক্ত দিয়ে, তাজা প্রাণ দিয়ে, আর এরা যুদ্ধ করেছে রেমিটেন্স দিয়ে। তো যাই হোক, এরা আসলে সবাই চাইছে যে একটা সুন্দর পরিবেশ আসুক, এই সরকারের পতন হোক, এরাও চাইছে। যাই হোক, সবার প্রতি সম্মান ও ভালোবাসা রেখে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সৌদি আরবের যে বাঙালিদের আনন্দটা সবাই শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, জোয়ার এসেছে সমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।